আসসালামু আলাইকুম দর্শক, মাথা নষ্ট করা সিনারি দেখেই আপনার মন ভরে যাবে। এত সুন্দর সিনারি হয়তো আর কখনো কোথাও দেখেননি। এটা আমাদের সেই প্রাণের শহর শেরপুর বগুড়ায়। শেরপুর শহরটি এক নজরে দেখতে খুবই সুন্দর লাগে, তাই আপনাদেরকে দেখানোর জন্য আমি অবশ্যই ভিডিওটি করলাম। তো আপনারা দেখতে থাকুন এক নজরে শেরপুর পুরো শহর। দেখেন শেরপুর শহরটি খুবই উন্নত, শুধু বিল্ডিং আর বিল্ডিং, মনে হচ্ছে ঢাকায় আছি, ঢাকার ফিলস পাওয়া যাচ্ছে শেরপুরে সাততলায় উঠে। আপনারা যারা শেরপুরে এই সৌন্দর্য এক নজরে দেখতে চান, তাহলে অবশ্যই আপনাদের বড় কোনো বিল্ডিংয়ে উঠে এই সৌন্দর্যটা উপভোগ করতে হবে। তো তো দর্শক, যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই বেশি বেশি করে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন এবং এই সুন্দর শেরপুরের এই সৌন্দর্য সারা বাংলাদেশে ছড়িয়ে দিতে ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে। দেখতে থাকুন এক নজরে শেরপুরের ঐতিহ্য সৌন্দর্য উপভোগ করুন। লোকেশন হলো টোলার গেট সংলগ্ন এই বাসাটি, নতুন সাততলা বিল্ডিংয়ের উপরে উঠেছি আমরা। অনেক সুন্দর ভিউটা এসেছে যার কারণে। ধন্যবাদ সবাইকে। আবারও দেখা হবে অন্য কোনো ব্লগ ভিডিওতে। আপনারা সবাই ভিডিওটি অবশ্যই বেশি বেশি করে শেয়ার করবেন এবং লাইক কমেন্ট করবেন। ভিডিওটি কেমন হয়েছে, সৌন্দর্য কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন।
এই আপনার পাশের প্রতিবেশী দোলনা লাগাবে, না?